স্টুডেন্টস ডিয়ার, আমি তোমাদের প্রিয় tushar sir. স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা আমি কালকে বলে দিয়েছিলাম যে আজকে আমরা আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডির পোস্ট প্রেফারেন্স নিয়ে। আমি সবাইকে বলেছিলাম যে সমস্ত ফর্ম ফিল আপগুলো কম বেশি তোমরা একদম শেষের দিকেই করবে, কারণ সমস্ত তথ্যগুলো দিয়ে দেবো এবং মোটামুটি এই তথ্যটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। দু হাজার আঠারো সালের যে রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষাটা হয়েছিল, যেবার আমি কোয়ালিফাই করেছিলাম, তার আগেও কিন্তু আমি খুব ভালোভাবে নিখুঁতভাবে পোস্ট প্রেফারেন্সগুলো দেখে নিয়েছিলাম, যাতে করে চাকরি পাওয়ার পরে যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় বা আমাদের প্রমোশনের যে স্কেলগুলো রয়েছে সেগুলো যাতে ঠিকঠাক থাকে। জেনারেলি গ্রুপ ডির যে কোনো পোস্ট থেকেই তোমাদের যদি কোয়ালিফিকেশন থাকে, তোমরা জিডিসির এক্সাম রয়েছে তোমাদের, তা বাদেও তোমাদের এনটিপিসি যদি ডিরেক্টলি দিয়ে যাও সেখানেও কিছু প্রেফারেন্স রয়েছে, সেগুলো দিয়ে তোমরা কিন্তু প্রমোশন এমনিতেও পেয়ে যাবে। মানে তোমরা একদম শেষ অবধি যদি কারো সায়েন্সের সাবজেক্ট থাকে এইচএসে, তোমাদের সেখানে এলপি পর্যন্ত যেতে পারো। হুম, তো এরকম রয়েছে, বা যদি না থাকে স্টেশন মাস্টার অবধিও তোমরা এখান থেকে যেতে পারবে। কিন্তু তোমাদের পোস্ট প্রেফারেন্সটা তোমাদের খুব ভালোভাবেই বুঝে নেওয়া উচিত। আমি এখানে ছেলেদের এবং মেয়েদের দুজনেরই ক্ষেত্রে আমি পোস্ট প্রেফারেন্সটা বলবো, বাট ছেলেদের ক্ষেত্রে আমি মানে ওভারঅল আমি বলে দিচ্ছি, তারপরে লাস্টে আমি মেয়েদের যে পোস্টগুলো হতে পারে সেগুলো কিছু ছোটখাটো বিষয়কে মাথায় রেখে একটু এদিক ওদিক খালি করো, বাকি কম বেশি তোমাদের একই থাকবে, ঠিক আছে? আমি প্রত্যেকটা পোস্ট সম্পর্কে আমি এখানে একদম নিখুঁতভাবে আলোচনা করবো এবং কোন পোস্টের ক্ষেত্রে কিরকম তোমাদের ডিউটি আওয়ার্স থাকে, কোন পোস্ট কিরকম, সেই অনুযায়ী তোমাদের এখানে আমি সম্পূর্ণ আলোচনা করব। তো তোমরা কাইন্ডলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং আমি তোমাদেরকে অবশ্যই তার আগে বলে দেবো যে যারা যারা আমাদের আমার মানে যেটা অনলাইন এবং অফলাইনের জন্য তোমরা যদি যোগাযোগ করো তাহলে seven three eight four one nine eight three two zero এইটা আমাদের official number, Balurghat head office. অফলাইনে রেলওয়ে গ্রুপ ডির কোচিং এর জন্য তোমরা এখানে যোগাযোগ করতে পারো, আবাসিক সহ তোমাদের সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করানো হচ্ছে। এবং যারা যারা তোমরা মনে করছো না আমি অনলাইনে প্রিপারেশন নেব, তাদের জন্য আমি টেলিগ্রামে একটা লিঙ্ক দিয়ে রাখবো এবং নাম্বার সহ সবই দেওয়া থাকবে। তারা eight five nine seven one eight four two four two six four এই যে নাম্বারটা রয়েছে, I repeat eight eight five nine seven one eight four two six four, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলে সেখানেও আমি তোমাকে লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে তোমাদের only five double nine one time payment, পাঁচশো নিরানব্বই টাকার, সেখানে আমাদের ক্র্যাশ কোর্স রয়েছে এবং তার মধ্যে তোমরা চার মাসের প্রস্তুতির মধ্যে সপ্তাহে পাঁচ দিন ক্লাসের মধ্যে দিয়ে তোমাদের সম্পূর্ণ ক্লাসটা কমপ্লিট করানো হবে এবং সেখানে তোমরা রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস সবই তোমরা পেয়ে যাবে। রাত্রি আটটা থেকে তোমাদের সাড়ে নটা অবধি ক্লাস করানো হচ্ছে সপ্তাহে পাঁচ দিন।
তো ডিয়ার, আমি এখন একটু আলোচনা করে নিই যে তোমরা যারা যারা পোস্ট প্রেফারেন্সের জন্য এগিয়ে এসছো, যারা এখনো ফর্ম ফিল আপ করোনি বা এডিট তো করতে পারবে না এই জায়গাটা, তো যারা করে নিয়েছো ঠিকই আছে, যদি না করে থাকো তাহলে আমি তোমাদেরকে বলবো যে কোনখানে মানে কোন কোন পোস্টের জন্য তোমরা মানে ইয়ে করতে পারবে, মানে কোন কোন পোস্টের ক্ষেত্রে তোমরা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত চোদ্দটা যে আমাদের পোস্ট রয়েছে সেটা তোমরা ভরলে তোমাদের ফিউচারে তোমাদের কাজ করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। আমি যদি প্রথম যদি বলি তো আমি প্রথমেই রাখবো হচ্ছে পয়েন্টসম্যানটাকে, ঠিক আছে। তো পয়েন্টসম্যানের যে দেখো এগুলো প্রত্যেকটা যেগুলো আমাদের ডিউটি থাকে, কম বেশি আমাদের ডিউটি আওয়ার যদিও থাকে কম, ধরে রাখো সকাল থেকে বিকেল পর্যন্ত এরকম ডিউটি থাকে, নাইট ডিউটি কিছু থাকে, এরকম স্পেসিফিক থাকলেও ধরে নিতে হবে আমাদের চব্বিশ ঘন্টায় ডিউটি আছে গ্রুপ ডির ক্ষেত্রে। কারণ যে কোনো এমার্জেন্সিতে তোমাদের কিন্তু সেখানেই থাকতে হবে এবং তোমাকে সেখান থেকে বাইরেও বেরিয়ে আসতে হতে পারে, কোয়ার্টারে থাকলে সেখান থেকে বাইরেও বেরিয়ে আসতে হতে পারে। তো যাই হোক, তো প্রথম যে পোস্টটা আমি রাখবো সেটা হলো পয়েন্টসম্যান। পয়েন্টসম্যানের ডিউটি তোমরা অনেকেই দেখেছো যে ঝান্ডা দেখানো, যেটা দাঁড়িয়ে থেকে কোনো রেল আসলে তোমাদের লোকো পাইলটকে দেখিয়ে থাকে। তো এটাতে আমাদের অবশ্যই ডে অ্যান্ড নাইট ডিউটি দুটোই আমাদের অ্যাভেলেবেল রয়েছে, আমি লিখে দিয়েছি এখানে ডে অ্যান্ড মানে night, day duty night duty সবই অ্যাভেলেবেল আছে। এবং এটা আমার মতে খুব বোরিং ডিউটি, ঠিক আছে। তো তোমাদের কাজ খুব বেশি থাকে না, তো বোরিং ডিউটিকে আমি কেন বলছি, যদি কারো মনে হয় যে না আমি এখানেই স্টপ করছি আমার পড়াশোনাটা, তো তাদের জন্য এটা নয়, মানে তাদের পড়াশোনা যদি ছেড়ে দাও, ঠিক আছে, যদি মনে করো যে না আমি এখানে খুব কাজ করব, তাহলেই নিচের দিকে চলে আসো। আর কিন্তু কাজ করবো না, বোর্ড প্রিপারেশন নেবো আমি ভালোভাবে, বা আমি কোনো কিছু করবো না বা মোবাইল ঘাটবো, সেটাও পসিবল এখানে। যাই হোক, এটা বলা ঠিক না যে মোবাইল ঘাটবে, বাট খুব বোরিং ডিউটি এটার মধ্যে পড়ে এবং কাজ খুব কম থাকে, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং কাজ খুব কম থাকে এবং খুবই ইজি কাজ হয়ে থাকে এটা। তো পয়েন্টসম্যানের পোস্টটা খুব ভালো থাকে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে, দুটোর ক্ষেত্রে আমি অ্যাভেলেবেল বলবো, ভালো ডিউটি এটা, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমি বলি তারপরে নেক্সট রাখছি আমি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ। এগুলো ওয়ার্কশপের ডিউটি থাকে আমাদের। ওয়ার্কশপের ডিউটিগুলো সবার আগে মেয়েদের যদি কথা বলি, এখানে যতগুলো ওয়ার্কশপের ডিউটি আছে তোমরা সবার আগে মেয়েরা ওগুলোই চয়েস করবে, ঠিক আছে। কেন ওয়ার্কশপে তোমাদের সেফটিটাও খুব ভালোভাবে মেনটেন করা হয়, ওখানে কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কোনো বিষয় থাকে না। এবং তুলনামূলকভাবে ইলেকট্রিক্যাল পোস্টগুলো যদি বলি তাহলে বাদে খুব একটা রিস্কি জব তো একেবারেই নয়, তো ছেলেরাও তার জন্য অবশ্যই করতে পারো, অসুবিধার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো আমি যদি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপের কথাই বলি, তো এটা আমাদের হচ্ছে ডিউটি আওয়ার যেটা থাকে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপের ক্ষেত্রে, যে চার থেকে পাঁচ ঘন্টার মোটামুটি ডিউটি ডিউটি থাকে, ঠিক আছে। এর থেকে বেশি ডিউটি আওয়ার হয় না তোমাদের দুটোর ক্ষেত্রেই। যদি আমি বলি দুই এবং চার, মানে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ যদি বলো আর অ্যাসিস্ট্যান্ট এস এন টি যদি বলো, এস এন টি বলতে আমাদের যেটা আছে সিগন্যালিং অ্যান্ড টেলিকমিউনিকেশনের যে পোস্টটা রয়েছে, সিগন্যালিং অ্যান্ড টেলিকমিউনিকেশনের যে পোস্টটা রয়েছে এই দুটো পোস্টের ক্ষেত্রে, ঠিক আছে। এই দুটো পোস্টের ক্ষেত্রে তোমাদের মানে ডিউটি আওয়ার ওই চার পাঁচ ঘন্টাই থাকে, এবং ওই জন্য আমি এখানে দুই আর চারের মধ্যে অর করে রেখেছি যে তুমি এখানেও ভরতে পারো এখানেও ভরতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমার মতে আগে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপটা করে দেন অ্যাসিস্ট্যান্ট তোমাদের হচ্ছে সিগন্যালিং এন্ড টেলিকমিউনিকেশনের যে পার্টটা আছে সেটাকে রাখলে ভালো হয়, ঠিক আছে। তো এটা আমাদের মানে বাইরেও হয়ে থাকে, প্ল্যাটফর্মেও হয়ে থাকে, ঠিক আছে। তোমাদের প্ল্যাটফর্মের মধ্যেও সেটা তোমরা পেয়ে যাবে, তোমাদের প্ল্যাটফর্ম ডিউটি হয়ে থাকে। আর এটা যেটা ওয়ার্কশপ রয়েছে শুধুমাত্রই ওয়ার্কশপের মধ্যেই সেই কাজটা হয়ে থাকে, যেটা দুই নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ। আর এসএনটি যেটা হয়ে থাকে সেটা ওয়ার্কশপের বাইরে, মানে প্ল্যাটফর্মে হতে পারে, স্টেশনে হতে পারে, অফিস যেগুলো আছে সেই অফিসগুলোতে হতে পারে, রেলওয়ের যে ডিব্বাগুলো রয়েছে সেই ডিব্বাগুলোর মধ্যেও হতে পারে। সিগন্যাল এন্ড টেলিকমিউনিকেশন যে সার্ভিসগুলো রয়েছে সেটা আমাদের মানে এক কথায় রানিং ট্রেনের মধ্যেও থাকতে পারছে, মানে ট্রেনের মধ্যেও করতে হতে পারে। আর এটা শুধুমাত্র ওয়ার্কশপে, যেখানে আমাদের প্রোডাকশন ইউনিট যেটা রয়েছে সেখানেই শুধুমাত্র আমাদের হয়ে থাকে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপের কাজটা। আচ্ছা, পয়েন্টসম্যান সম্পর্কে আমাকে আরেকটা কথা তোমাদের না বললেই নয়, পয়েন্টসম্যানের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের যে স্কেলটা খুব ভালো থাকে, হ্যাঁ, তো টিটি অবধি থাকে, সবগুলোতেই থাকে, ওটাতেও থাকে, ঠিক আছে। এবারেও আচ্ছা, এবার যেটা লিখে রেখেছি আমি নেক্সট লিখে রেখেছি অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড তোমাদের হচ্ছে এসি ওয়ার্কশপ। টিএল বলতে হচ্ছে ট্রেন লাইটনিং প্ল্যাটফর্ম, যে ট্রেন লাইটনিং যেটাকে বলা হয়, ট্রেন লাইটনিং যেটা হয়, এইটা আমাদের প্ল্যাটফর্ম পোস্ট, ঠিক আছে। বা তোমাদের হচ্ছে আহ মানে যেটা ওয়ার্কশপ রয়েছে সেই ওয়ার্কশপটা রয়েছে আমাদের হচ্ছে ওয়ার্কশপের পোস্ট। আর যেটা হচ্ছে ট্রেন লাইটিং, যে পাঁচ নাম্বার দেখো তোমরা দেখতে পাচ্ছ একই জিনিস, টিএল এসি মানে ট্রেন লাইটেনিং এন্ড এসি বলতে আমাদের এসির কথা বলা হচ্ছে। এইটা আমাদের হচ্ছে প্ল্যাটফর্ম পোস্ট, যেটা পাঁচ নাম্বারে আমি রেখেছি, প্ল্যাটফর্মের তোমাদের পোস্ট মানে স্টেশনের পোস্ট এটা আমাদের। আর এটা হলো আমাদের ওয়ার্কশপ। তো দেখো ওয়ার্কশপ কোনোদিনও কোনো ছোট সিটিতে হয়ে থাকে না, ওয়ার্কশপ যেগুলো হয়, যেগুলো প্রোডাকশন ইউনিট হয়, সেগুলো সবসময় বড় শহরে হয়ে থাকে। তো মেয়েদের ক্ষেত্রে সবসময় ওয়ার্কশপের উপরই নজর দেওয়াটা উচিত, ঠিক আছে, কারণ সেখানে আহ তোমাদের হচ্ছে ওর একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই কাজটা সীমাবদ্ধ থাকে, হ্যাঁ। তো এই ওয়ার্কশপের ডিউটি হচ্ছে টিএল অ্যান্ড এসি ওয়ার্কশপ, যেটা মেয়েদের জন্য আগে প্রেফার করা উচিত, এবং তারপরে অ্যাসিস্ট্যান্ট টিএল অ্যান্ড এসি, যেটা আমাদের ওয়ার্কশপের বাইরে মানে স্টেশন এবং আমাদের রেলওয়েজ এর মানে যে সকল বিষয়গুলো থাকবে তার মধ্যে দিয়ে সেটা সার্কুলেট করবে, ঠিক আছে। আচ্ছা, তো এই যে পোস্টগুলো রয়েছে আমাদের হচ্ছে মানে এই টেলিকমিউনিকেশন বা যদি যেটা বললাম আমি টিএল, তোমাদের হচ্ছে কোথায় লিখে রাখলাম এসএনটি সিগন্যাল এন্ড টেলিকমিউনিকেশনের যে পোস্টটা আমি বললাম, এইটার একটা কেসেসে আরেকটা কথা আমি এইখানেও লিখে রেখেছি, যেটা এগুলো সব এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, যে এই পোস্টটা খুব ভালো। হ্যাঁ, এই পোস্টটা যদি নাও, এই সিগন্যাল এন্ড টেলিকমিউনিকেশনের পোস্টটা বা পয়েন্টস ম্যানের এই ধরনের পোস্টগুলো, তো তোমার মানে ডিউটি আওয়ার তো সামান্য, যদি গড়ে আমি ধরি ওই তিন চার ঘন্টায় ডিউটি থাকে সব মিলিয়ে যদি আমি কাজে থাকি, কোনোদিন তাও থাকে না যে ছোট স্টেশনে পোস্টিং হয় সেটাও থাকে না, ঠিক আছে। তো এগুলোর জন্য ফার্দার যে স্টাডি সেগুলো ইজিলি করতে পারবে, এগুলোতে ফার্দার স্টাডি খুব ইজিলি করা যায়, খুব একটা বেশি প্রেশার থাকে না। যদিও বলা হয় twenty four hour duty, but এগুলোতে ওই লেভেলের কোনো রকম কোনো প্রেশার থাকে না যে পড়াশোনা তোমরা করতে পারবে না। তো এই সকল পোস্টগুলো তোমরা অবশ্যই সবার আগে রেখে দিতে পারবে। তারপরে চলে আসলো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অপারেশন যেটা থাকে, এটা ইলেকট্রিক্যাল হচ্ছে, এটা একটা জেনারেল সার্ভিস। তো এখানে হচ্ছে ডিউটি হচ্ছে মানে যে সকল প্রোডাকশন ইউনিট গুলো থাকে, মানে যে সকল জায়গায় বা যেখানে তারা চায়, when ever they need আর কি, যেখানে তোমার প্রয়োজন সেই সকল জায়গাগুলোতে, ঠিক আছে। তো সেই সকল জায়গাগুলোতে তোমাদের পোস্টিং হয়ে থাকে। তো এটা আমাদের জেনারেল সার্ভিসের মানে যারা আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছে অ্যাকচুয়ালি তাদের সঙ্গে যাওয়া, এগুলো অ্যাকচুয়ালি সহকারী পোস্ট। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা স্টুডেন্টস এগুলো সহকারী পোস্ট। তো স্টুডেন্টস এই যে ভিডিওগুলো করছি এগুলো খুব এফেক্টিভ কিন্তু, তো কাইন্ডলি এগুলো ভিডিওগুলো শেয়ার করতে অবশ্যই ভুলো না, সব জায়গায় শেয়ার করে দিও যাতে করে সকলে মিলে সঠিক প্রিপারেশনটা তোমরা করতে পারো এবং সকলে মিলে সঠিক প্রিপারেশনটা নিলে সবটা ঠিকঠাক ভাবে এগোবে আর কি। তো যাই হোক, তো আমাদের যে ইলেকট্রিক যেটা রেখেছি অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল, এটা আমাদের যে মানে ইয়ে রয়েছে তোমার যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছে তাদের সঙ্গে সহকারী হিসেবে থাকতে হয়, ঠিক আছে। তো এটাও যে সব সময়ের জন্য প্রয়োজন পড়ে তা না, এটারও একটা নির্দিষ্ট ডিউটি আওয়ার রয়েছে, ওর মধ্যে দিয়ে তোমার থাকবে, যদিও বা twenty four hour duty, but সারাদিনের জন্য নয়। এবার আসলো আমাদের হচ্ছে এই যে অ্যাসিস্ট্যান্ট লোকো শেড আর অ্যাসিস্ট্যান্ট লোকো শেড একটা রয়েছে ইলেকট্রিক্যাল, একটা রয়েছে ডিজেল, এই দুটোই আমাদের বড় শহরে পাওয়া যায়। বাট আমি ইলেকট্রিক্যালটাকে আগে রাখবো, ডিজেলটাকে পরে রাখবো, কেননা তুলনামূলকভাবে এই জায়গাগুলো খুব মানে জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। হ্যাঁ, এসি তো সব জায়গাতেই এখন রয়েছে সমস্ত জায়গাতেই, বাট বেশ জাঁকজমকপূর্ণ এবং পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে থাকা যায়। আর এই ডিজেল ওয়ার্ক যেগুলো থাকে এগুলো তো খুব মানে নোংরা হয়ে থাকে, তখন স্বাভাবিক আর তেলের ওখানে ডিজেলের যে সকল লোকোশেডগুলো হয়ে থাকে ওগুলোতে তেল খুব পড়ে থাকে, হ্যাঁ একটু নোংরা হয় জায়গাগুলো তুলনামূলকভাবে। তো এগুলো মোর ক্লিনার, ওই জন্য লিখে রেখেছি মোর ক্লিনার the মানে দেন the diesel loco shed আমাদের ইলেকট্রিক্যালটা। তো দুটোরই ডিউটি অলমোস্ট সেম, হ্যাঁ, তো সেটা ডিজেলের ক্ষেত্রে তুলনামূলকভাবে ইলেকট্রিক্যালটা অনেকটাই ভালো। নেক্সট চলে আসছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগন। এটা আমাদের হচ্ছে পোস্টিং যদিও থাকে, এগুলো টোয়েন্টি ফোর আওয়ারেরই পোস্টিং থাকে, আমি লিখে রেখেছি দেখো। এগুলো বড় যে সকল শহরগুলো আছে এবং স্টেশনে এগুলোর কিন্তু পোস্টিং হয়ে থাকে ক্যারেজ ওয়াগনের ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমার শুরু হয়ে গেল এই যে অ্যাসিস্ট্যান্ট টিআরডি থেকে শুরু করে এই যে এই চারটা তো পিওরলি আমাদের লেবার পোস্ট। তো আমি সব সময় বলবো উপর দিকে তোমরা যা কিছু ওপর নিচ করো না কেন, কারণ মেয়েদের ক্ষেত্রে আমি সবসময় প্রেফার করবো যে ওয়ার্কশপের মধ্যে দিয়ে তোমরা থাকবে, ছেলেদের ক্ষেত্রেও সেটা হলেও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই সকল পোস্টগুলো যেগুলো রয়েছে অ্যাপ্রক্সিমেটলি যদি বলি অ্যাসিস্ট্যান্ট মানে টিএল অ্যান্ড এসি পর্যন্ত এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পোস্ট তো তোমরা পাঁচটার মধ্যেই রাখবে, এটা চেঞ্জ করবে না কেউ। এই এক দুই তিন চার পাঁচ এটা কখনোই চেঞ্জ করবে না। তারপরে যেটা আছে পাঁচ ছয় সাত আট নয়, এই অবধিও তোমরা উল্টো পাল্টো এর মধ্যেই করতে পারো, ঠিক আছে? এটাকে উপরে নিয়ে যাবে না, উপরেরটা নিচে নিয়ে আসবে না। আর এগুলোকে কিন্তু কখনোই চেঞ্জ করো না, এগুলোকে লাস্টেই রেখো, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম লেবার ওয়ার্ক, ঠিক আছে? ঠিক আছে, তো আমাদের প্রমোশন চান্সেসও অনেকটা লো থাকে, হ্যাঁ, এই সকল ক্ষেত্রে। যেমন আমাদের অ্যাসিস্ট্যান্ট আরটিডি যেটা রয়েছে, এটা আমাদের হচ্ছে ট্রানজিশন অ্যান্ড রোলিং, এটারও ডিউটি আওয়ার এই আটটা থেকে পাঁচটা পর্যন্ত থাকে, বাট আমাদের রুমের মধ্যেই থাকতে হবে বা কোয়ার্টারেই থাকতে হবে। তো যখনই প্রয়োজন পড়বে যে কোনো মুহূর্তে আমাদের বেরিয়ে আসতে হতে পারে, ঠিক আছে? তো এরপরে আমাদের একদম পিওরলি লেবার ওয়ার্ক আমাদের চলে আসলো। এগুলো একদম পিওরলি লেবার ওয়ার্ক গ্রুপ ডির পোস্টে, যেমন অ্যাসিস্ট্যান্ট মেশিন, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ। আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট মেশিন যেগুলো রয়েছে, সরি অ্যাসিস্ট্যান্ট মেশিন আমার যেটা রয়েছে, অ্যাসিস্ট্যান্ট মেশিনের ক্ষেত্রে মেশিনের মেশিনারি যদি কোনো রকম কোনো প্রবলেম হয়ে থাকে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন পড়ে। এটা দেখতে পাবে তোমরা অনেকে ট্রেনের উপরে উঠে থাকে, হুম, তো তারা কাজ করে, তো এই পোস্টটাই অ্যাসিস্ট্যান্ট মেশিনের মধ্যে পড়ে। ব্রিজ তোমরা বুঝতেই পারছো, ব্রিজ তোমরা বুঝতেই পারছো স্টুডেন্টস, ব্রিজের যে বিষয়টা কি থাকে আমাদের, ব্রিজের যে বিষয়টা থাকে সেটা হলো আমাদের হচ্ছে হুম ব্রিজের যে বিষয়টা কি থাকে, ব্রিজের বিষয়টা আমাদের থেকে থাকে হচ্ছে ব্রিজে যে সকল কাজগুলো হয়ে থাকে, মানে কোনো কিছু সরে গেল বা তোমাদের হচ্ছে কোনো জায়গায় কোনো গ্যাপ হলো, সেগুলো জানানো, ইঞ্জিনিয়ারদের সঙ্গে থেকেই তোমাকে কিন্তু কাজ করতে, এগুলো তোমাদের একটাও নিজে হাতে কাজ না, তোমরা কিন্তু সহকারী হিসেবে কাজ করবে। তো এখানে একটা ভালো সাইন কি আছে জানো, এগুলোতে তুমি যে পোস্টেই কাজ করো না করো, তো তোমাদের এখানে কিন্তু নিজের ঘাড়ের দোষ আসার সম্ভাবনা এখানে খুব কম থাকে। জেনারেলি যার সাথে থাকবে, যে ইঞ্জিনিয়ারের সাথে থাকবে, তাদেরই কোনো বড় কিছু হলে তাদের উপরই সে দোষটা এসে পড়ে। যাই হোক, তো সেটা কখনোই আমি চাইবো না, কোনোভাবেই হোক সেটা। তো আমাদের ব্রিজের ক্ষেত্রে বলো, যেমন মেশিনের এগুলো কাজ করে থাকে যারা ইঞ্জিনিয়ার সঙ্গে থাকে, আর এটা হচ্ছে আমাদের ব্রিজের যে সকল ওয়ার্ক গুলো সেগুলো করে থাকে। ওই পিও সেম, ঠিক আছে, ওই একই, এগুলো লেবার ডিউটি প্রত্যেকটা। আর ট্র্যাক ম্যানার যেটা থাকে আমাদের দেখবে তোমাদের হচ্ছে গোলাপি রঙের ড্রেস পরে থাকে, হুম, গোলাপি রঙের ড্রেস পরে থাকে, অনেকে একসাথে কাজ করে। এটা একদম গ্রেড ফোর এর চাকরি, আর এটা একদম মানে সব থেকে লো পোস্ট এদের মধ্যে যদি আমি বলি। তো এটা প্রচুর ভ্যাকান্সি এটাতে প্রচুরই থাকে, কারণটা হচ্ছে এটা খুব হার্ড ওয়ার্ক আর হেভি ওয়ার্ক।
দেখো এগুলোতে প্রত্যেকটা যে রেখে দিয়েছি এগুলোতে প্রত্যেকটাতেই কম বেশি কিন্তু একটা কথা বলা হয় যে এগুলোতে আমাদের প্রায় চব্বিশ ঘন্টাই আমাদের ডিউটি থাকে, কিন্তু সত্যি কথা বলতে এগুলোতে কখনোই চব্বিশ ঘন্টা ডিউটি আমাদের কোনোটাতেই মানে অ্যাভেলেবেল হয় না। এগুলোতে যে আমাদের ইয়েটা হয় চার ঘন্টা পাঁচ ঘন্টা, কোনো সময় খুব বিগ সিটি যদি হয়, বড় স্টেশনে যদি কোনো ডিউটি পড়ে সেখানে তো ছয় সাত ঘন্টা, ওর বেশি জেনারেলি হয়ে ওঠে না, ঠিক আছে। তো এইভাবেই হয়। আর রেলওয়েজের একটা সব থেকে সুবিধা কি তোমাদের যে ইয়ের ক্ষেত্রে, তোমাদের ট্রান্সফারের ক্ষেত্রে খুব ভালো আছে। যেমন স্টেট গভর্নমেন্টের একটা প্রবলেম হয় কি যে ট্রান্সফারের ক্ষেত্রে যে আমাদের ওই দু বছর পাঁচ বছর দশ বছর ওয়েট করো তারপরেও পাওয়া যাচ্ছে না, এরকম এটা থাকে না। তোমার যদি সেম গ্রেড, মানে ধরো না তুমি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ডিজেলে আছো, সেম গ্রেড সেম পোস্টে যদি তোমার সেম কোয়ালিফিকেশনে কেউ থাকে অন্য জায়গায় আছে, তুমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করে ডিরেক্টলি খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু সেটা করে নিতে পারবে। তো যারা যারা জয়নিং পেয়ে যাচ্ছ বা পাওনি, গ্রুপ থেকে কিন্তু সরবে না, ওই গ্রুপটা পরবর্তীকালে গিয়ে আমরা ওপেন করে দেবো যাতে করে তোমাদের মধ্যে কমিউনিকেশনটা বজায় থাকে। এই কমিউনিকেশনটা বজায় থাকলে কি হবে বলতো, পরবর্তীকালে যেটা পোস্টিং পাবে না, পোস্টিং এর জন্য ওখানে তোমরা নোটিশটা দিয়ে দিতে পারবে। যেমন যেটা আমাদের একসময় ছিল, সেখান থেকে তো এখন আমি নেই যেহেতু ওখানে বেরিয়ে গেছি, কিন্তু সেখানে অনেকে ধরে নাও তুমি পেয়ে গেছো, তোমার বাড়ি ধরে রাখো সাপোজ কথার কথা আমাদের পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের ধরে নাও দক্ষিণ দিনাজপুর জেলায়, তো তুমি সেইটার আশেপাশে যেতে আছো, তোমার পোস্টিং বিহারে পড়েছে এবং বিহারের ছেলে এখানে আছে, তো তুমি ডিরেক্টলি ওর সঙ্গে কন্ট্যাক্ট করে মিউচুয়াল ট্রান্সফারটা ইজিলি করে নিতে পারবে সেম গ্রেডের যদি তোমার পোস্টিং পেয়ে থাকো, ঠিক আছে। তো এই সকল বিষয়গুলো খুব ইজিলি অ্যাভেলেবেল হয়। আমাদের পোস্ট যে যে সকল চেঞ্জেস গুলো রয়েছে সেগুলো খুব ইজিলি হয়ে থাকে, ঠিক আছে। যেমন খুব মানে ধরে নাও কথার কথা যে জেনারেল সার্ভিস যেটা রয়েছে, ধরে নাও এসএনটি তে আছে, কেউ ওয়ার্কশপে আছে, এগুলো চেঞ্জ হয়, তো এগুলো খুব ইজিলি চেঞ্জ করা যায়, এগুলো নিয়ে খুব একটা বেশি প্রবলেম হয়ে ওঠে না। গ্রুপ ডির মানে চেঞ্জেস এর ক্ষেত্রে বলো বা আমাদের প্রমোশন, সরি প্রমোশন বলছি, ট্রান্সফারের ক্ষেত্রে বলো, এগুলো খুব একটা প্রবলেম হয় না। তো একবার ডিপার্টমেন্টে ঢুকে গেলে ধীরে ধীরে তোমরা সেটা নিজেরাও বুঝে যাবে, ওটা আমাকে আর এক্সট্রা করে তোমাকে বোঝাতে হবে না, তোমরা নিজেরাই বুঝে যাবে। এবং কন্ট্যাক্টটা কিভাবে করবে বলেই দিলাম, টেলিগ্রামে যুক্ত থাকবে, কেউ বেরোবে না। টেলিগ্রামে যুক্ত থাকলে ওখানে হবেটা কি, ওটা যখন আমরা ওপেন করে দেবো আফটার এক্সাম, যখন তোমরা পোস্টিং পেয়ে যাবে তখন সেখানে তোমরা নিজেদের মতো করে তোমরা ওখানে অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবে যে আমার ওখানে চাই এই চাই, তখন তোমাদের সাথে দেখবে কেউ না কেউ কন্ট্যাক্ট করে নেবে, এইভাবে তোমরা সেগুলো বুঝে যাবে, সেগুলো নিয়ে অসুবিধা নেই। তো ঠিক আছে, তো এগুলোর সাথে তোমাদের প্রিপারেশনটা দরকার, ওই জন্য প্রিপারেশনের জন্য কন্ট্যাক্ট আমি আগেই প্রোভাইড করে দিলাম। আর যা কিছু আছে আমি সম্পূর্ণটা এখানে রেখে দিলাম। মেয়েদের ক্ষেত্রে এইটুকুই বলবো যে মেয়েরা সবসময় ওয়ার্কশপটাকে প্রেফার করবে, তারপরে ধীরে ধীরে সব পোস্ট রাখবে, সব পোস্টে কিন্তু দেবে, হ্যাঁ এমন না যে সব পোস্ট দেবে না, তবে চেষ্টা করবে এই পোস্টগুলোকে তোমরা একটু অ্যাভয়েড করতে, মানে এগুলো কিন্তু একদম লেবার শ্রেণীর কাজ, ঠিক আছে। তো মেয়েরা হলে তো খুবই সমস্যা, আর ছেলেরা যদি হয়ে থাকে তাও একটু হার্ড ওয়ার্ক আছে, এগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করবে। চেষ্টা করবে কাট অফটা যাতে তোমরা ঠিকঠাক কাট অফ থেকে অনেকটা বেশি নাম্বার পাও, তাহলে এই পোস্টগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে।
তো এই হচ্ছে আমার যে আজকের বক্তব্যটা ছিল, যেটা আমি তোমাদেরকে কালকে কথা দিয়েছিলাম, সেই মোতাবেক আমি সম্পূর্ণটা তোমাদের রেডি করে দিলাম। এটার তোমরা ভিডিও করে নিয়ে স্ক্রিনশট নিয়ে রাখো, নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে থাকো, যাতে করে তোমাদের ক্ষেত্রে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এই ছিল আজকের যে আমার ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো এবং রেলওয়েস এর প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করে দাও। আমাদের পেইড ক্লাসে অলরেডি একদিন ক্লাস হয়ে গেছে আমার যদিও বা, তবুও তোমরা আজকে জয়েন করলেও তোমরা এখন থেকে ধরলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমি নিজে হাতে তোমাদের ক্লাস করাচ্ছি, জাকির স্যার তোমাদের ক্লাস করাচ্ছে, সঠিক প্রিপারেশনটা নিয়ে নাও, আশা করি তোমাদের জন্য মানে খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? তো ডিয়ার, আজকের মতো এতটাই। নেক্সট তোমাদের যে কোনো ভিডিও বা আপডেট নিয়ে খুব শীঘ্রই দেখা করছি। নমস্কার।